আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, দুঃস্বপ্ন ও স্বপ্নদোষ দূর করার পদ্ধতি। প্রিয় ভাই, পৃথিবীর সব মানুষেরই কম বেশি স্বপ্নদোষ হয় এবং দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন হয়। আমারও হতে পারে, আপনারও হতে পারে। ভয়ঙ্কর এমন অনেক মানুষই রয়েছে যে প্রায় সময় ভয়ঙ্কর বা দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন দেখে। আবার এইরকম বহুত লোকও রয়েছে যে কিছুদিন পর পর বা মাঝে মাঝে স্বপ্নদোষ হয়, আর স্বপ্নদোষ হলে কাপড় নষ্ট এবং গোসল ফরজ হয়। প্রিয় ভাই, আমরা এটাও জানি স্বপ্নদোষ শুধু পুরুষের হয় এইরকম না, মহিলাদেরও স্বপ্নদোষ হয়, মহিলাদেরও দুঃস্বপ্ন এবং স্বপ্নদোষ হয়। পুরুষের যেমন স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয়, আর মহিলাদের জন্য গোসল ফরজ হয়। প্রিয় ভাই, এই দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন, আর আমরা এটাও জানি মানুষ ঘুমের ঘরে স্বপ্ন দেখে, আবার জাগ্রত হয়েও স্বপ্ন দেখে। প্রিয় ভাই, আপনি প্রশ্ন করতে পারেন, জাগ্রত ঘুমের ঘরে স্বপ্ন দেখে কথা ঠিক আছে বটে, জাগ্রত জাগিয়ে জাগিয়ে মানুষ স্বপ্ন দেখে কিভাবে? প্রিয় ভাই, স্বপ্ন মানে কল্পনা, কাল্পনিক ধারণা। এই যে আপনি জাগ্রত হয়ে জেগে জেগে আপনি কল্পনা করছেন, ধারণা করছেন, তো কল্পনা করতে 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 আপনি এইরকম ওইরকম ওইরকম করতে করতে ওই অবস্থায় ওই পরিস্থিতিতে অন্য আশেপাশের মানুষ যদি দেখে তখন বলবে এই লোকটা এইখানে রয়েছে ঠিক, কিন্তু তার মন এইখানে না, তার বডি, তার অবয়ব, শরীরটা এখানে, কিন্তু তার মন অন্যদিকে। এই যে আপনি কল্পনা করছেন, এইটাই একটা স্বপ্ন। প্রিয় ভাই, যাই হোক, দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন ও স্বপ্নদোষ থেকে বাঁচার পদ্ধতি হলো সূরা মাআরিজ উনত্রিশ নম্বর পারা ঘুমানোর আগ দিয়ে আপনি এই সূরাটা পাঠ করে তেলাওয়াত করে ঘুমাবেন, ইনশাআল্লাহ দুঃস্বপ্ন কিংবা স্বপ্নদোষ দূর হবে। প্রিয় ভাই, এইটা আপনি নিয়মিত করবেন, যখনই আপনি ঘুমাবেন তখনই আপনি এই সূরাটা পড়ে ঘুমাবেন। যাদের মুখস্থ নাই, মুখস্থ দরকার নেই, দেখে দেখে পড়ে প্রয়োজনে আপনি একটু সময় লাগলেও মোবাইলে অথবা অজু করে আপনার কোরআন শরীফ দেখে দেখে বা আমপাড়ায় আপনি দেখে দেখে পড়ে ঘুমান।